আর হাইবি তো নির্বাচনের পর নেতা হাইবি তো নেতা হাইবি, ওখানে তো চাঁদাবাজি শুরু করে দিচ্ছে। যেই রোজা রয়েছে বুঝলি, রোজার লগে একসাথে ইফতারি আর সেহারি খাই ফেললাম। কইলাম যে সেহারি খাইয়ে লেবো কা, কস যদি ইফতারি খাই যদি মনে কর তো হরে সেহারি নহয়, ঠিক কিনা? মানে শুধু গড়ির কানার দিকে চায়, কতক্ষণে মাগরিবের আজান দিব। এইভাবে কিছু লোক হাতে তাফসিলের দিকে চায়, কতক্ষণে তফসিল ঘোষণা করবো। হ্যাঁ, এখন ঘোষণা দেয় না কার নয়টা বছর তোরে বেটা কেউ আনতে আনলো না, হোলানিগুন যুদ্ধ করে তোরে আনলো। ও না, তত্ত্বাবধায়ক তিন মাসে নির্বাচন দিতে পারে তো, তিন মাস না একটু আরো ডবল নেক ছয় মাস। তোরলাই কানতে কানতে বেড়া নটা বছর তোর দার্জিলিং রায় দিছে বেটা, হতাই বেটা কি এর নির্বাচন? বেটা নির্বাচনের দরকার নাই, এমনি চলো নির্বাচন আমরা দেখছি, কথা ঠিক কিনা? কে আইব এটি আনো চিনি, ঠিক কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন, মিনান নির্বাচন। কথা কও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল নির্বাচন। কত কষ্টে আছি ওরে লাকসাম ইয়ানি আর জায়গাত বালু হালাই, আরা এত সচেতন নাগরিক পৃথিবীর, আর কাছে পর্যন্ত ক আমি বালু বেশি তো, তুই বালু বেচলাই কি ইতাম, তুই বালু বেচলাই কি ইতাম। আরো অজ্ঞা আছে বুঝছেন নি, জাফলংয়ের হাতর এই বোতলের মধ্যে ঢুকে রেখেছি, হাতও হাতর নিবেন কেন? কয় হাতর বেশি, কত তো কই হাতর, কই তো বোতলের ভিতরে, মানে টিয়াই ডিও করিও হাতে হাত টিয়া দিয়ে নি মধ্যে দি জয় বাংলা। কষ্ট তো বলতেছি মানুষ, তোদের রুচি নষ্ট হয়ে গেছে। বক্তা যখন দাওয়াত দিবা এত কষ্টের পয়সা, আলেমে হক্কানি রব্বানি একজন স্কলারের আনবা, তাদের কথা তোমরা রিসিভ করো না। আমি জানি তোমাদেরকে আমি স্টাডি করিয়ে গেছি। এই যে আলোচনাগুলো কত গুরুত্বপূর্ণ, শোনার লোক নাই। ডক্টর ও ওই দেখছেন এ কারে নির্যাতন করে গজল কার, এতক্ষণ কিতা কই হে কি কর, মানে হোলারে যতই আদর করবেন, বাবির হোলা এটা, শেষের ঘরের বাবির হোলা এটা, হেতের রামগঞ্জ লই যাচ্ছে, আব্বা তোরে ফন্সের মিষ্টি খাবাই, হেতে শাস্ত্রী দিয়ে কলো তোরে যায় আজকে খাইও একটা ফন্সের মিষ্টি হত্তর টিয়া, আর হোলা আজকে খাইব, আজকে ওকে কত রে ধর তোর হাঁস টিয়া বেটা, মাগনা দিলে খাই না, জোরে গেলে এক টিয়া, আর এটা খাই। আব্বা তো বোঝে, মাসুদে কইতেছি রে হুত খাচ্ছে তোরে ফন্সের মিষ্টি খাবো আব্বু, তো সৌদি আরব থেকে এসেছিস তুই আমার শেষের ঘরের পোলা, I love you, তোর আমি হেতে শাস্ত্রাই হয়ে যাবে। মোহাম্মদ হোটেলে কয় স্পন্সর মিষ্টি খাবাইবো, আর হোলা কোনো আজকে খাইব, দেখছি বেটা ওকে আজকে বেসলে, আর আজকে খাবার আজকে খাই রাত দুইটা বাজে, আব্বা আয় আগে তোরে আসতে কইছি না, এটা খেলে তো তোর গুয়াট কিব, তোর তা আগা ধরব। এই জাতি পরে বুঝবো। স্কলারের ওয়াজ না শুনলে, এই শিরক বেদাতের ইগুনের ওয়াজ শুনলে তোর কলব নষ্ট হইব। কি নষ্ট হইব? এই জন্য ক্যামেরা সৌজন্য আমি বলছি, আয়োজকেরা একজন বিজ্ঞ স্কলারকে দাওয়াত দিবেন, শিক্ষককে দাওয়াত দিবেন, এক্সপার্টকে দাওয়াত দিবেন। প্রয়োজন অধ্যাপক মফিজুর রহমান সাহেবের মতো কলেজের লেকচারার, দুই চার কোটি আলেমের তুন বেটা সেরা বেটা, তার ওয়াজ শুনলে তো বেটা ওয়াজ ওয়াজ। আল্লাহু আকবার। ডক্টর ফয়জুল হক সাহেবের লেকচার, আল্লাহ আমার দুই কলিজাকে নেখায়াত দাও, আরো জোরে। এই হলো ওয়াজ, এটি হলো আওয়াজ। কষ্ট তো বলতেছি, তো এই সরকারের জন্য দোয়া করবেন। অবস্থা ভালো না পৃথিবীর, অবস্থা ভালো না পৃথিবীর। আর আপনাদেরকে আরো বলি, ট্যাক্স দিবেন, তিন হাজার টাকা আয়কর রিটার্ন চালু করে দেন। আমি দিই, কেন দিবেন এটা জানেন? তিন হাজার টাকা মনে করেন আপনি দেশকে দান করতেছেন, আপনি ট্যাক্স না দিয়ে গভর্নমেন্টের সমালোচনা করার অধিকার আপনার রাখেন না। আপনি রামগঞ্জ রোডে দিয়ে ঢাকা গেছেন নি, আপনার এই ট্যাক্সের অজ্ঞা ফাতর তিন হাজার টাকা দিয়ে হয়তো অজ্ঞা ফাতর লাগবে, বা রেল ইঞ্জিন কিনছে গভর্নমেন্ট, এই রেল ইঞ্জিনে করে কোটি কোটি মানুষ চলবে, আপনার সোয়াব পাবেন। আপনার এই একটা টাকা আধা পয়সা দিয়ে বিমান লাগছে, বিমান কিনছে তো বিমানে এই টাকাটা আছে, কোটি কোটি মানুষ হজ যাইব, ওমরা যাইব, আপনি সোয়াব পাবেন। ট্যাক্স দেন, ট্যাক্স দিলে অগ্নিগিরিতে গেলাম যে নিয়ে টাইমের কোনো অবস্থা মনে যেন মরিয়ে যায়। দেখেন জাহান্নামের কত ভয়াবহ অবস্থা। আরো একটা কথা কয় নবীজি, আল্লাহু আকবার, তামাম পৃথিবীটা পৌরসভার ডাস্টবিন হয়ে যেত কিনলে এই যে রামগঞ্জ পৌরসভার ময়লা জিয়ানো হালা ও সার্কেল রোড, ঠিক নি রে? নিয়ে নন জানি নন জানি রে। ওই স্যার নবীজি কি কয়? কয় আন আবি সাইদিন আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ আন্না দালওয়ান মিন গাসাকি জাহান্নাম উলকিয়া ফিদ দুনিয়া লান তালালুল আরদি রাওয়াহু তিরমিজি। কয় জাহান্নামের গো এক বালতি হুজ যদি রামগঞ্জ পৌরসভা ময়লা হালা দিয়া রাখতো, তামাম পৃথিবীটা ডাস্টবিন হইয়া যাইত। কি ভয়াবহ অবস্থা! তোর সোফা সেটে হুইতলে সামান্য কত চুল হইলেও তো ভালো লাগে না, গঞ্জির মধ্যে চুল আটকিলে তো বেশি বেশি হয়ে যায়, কানের গোড়া চুল একখান যদি থাক পাগলের মতো লাগে, আহ কষ্ট পাইতেছি। তুই গেঞ্জির একটা চুলের হলত সহ্য করতে আর সা এত গন্ধ, এত দুর্বাস। অনেক ভদ্র রুচিশীল আছে মাসুদ ভাই, দেখবেন যে খারাপ টয়লেটে টয়লেটও করতে হতো না। ওনার ছেলে মেয়ে ওয়াইফেরা যেভাবে সেট আপ দিছে, যদি খোলামেলা টয়লেটও দেয় পায়খানা আয়তো না, পায়খানা ডরে কবে ডরেছি। তাহলে এই গন্ধের মধ্যে কেমনে থাকবি? ফোন this সত্যি আল্লাহ, আল্লাহ এইসব গন্ধ আইতাম না। তুই কি তা করবে করো, আল্লাহ সুন্দর একটা এসি রুম বানাও। জামহারিরা কইছো না তুই ওয়ালটন এসি, আল্লাহ কব হ্যাঁ তো তোল্লা জামহারি রাখছি, লা বারদান ফিহা ওয়ালা হারিরা, আমি তোমার লা এসি এয়ার কুলার রাখি দিছি। ও বান্দা, তোমার মনে যেভাবে চায় সুখ আর সুখ, আমি প্লাট প্লাট বাড়ি এগুলা রেডি রাখছি। সুবহানাল্লাহ কর আরো জোরে। দেখছেন দুনিয়া ডাস্টবিন হয়ে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একখান হাদিস কয়, হুজুরের স্বাস্থ্য ভাই হাদিসের রাবি আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ আন্না কাত্তাতা মিনাজ জাক্কুম কুতিরাত মিন দা কুতিরাত মিন দারিদ দুনিয়া কুতিরাত মিন দারিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিদ দুনিয়া মাইশাহুম রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ। নবীজি কয় জাহান্নামীর ঘরে যে নাস্তা দিব জাক্কুম ফল, কি ফল? লাইসা ফিহা লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন গিসলিন ওয়া জাক্কুম। এইভাবে গিসলিন আর জাক্কুম ফল দিব, লাফি, তারপরে সেটা খাইতেও পারবে না। লা ইউসমিনু ফিহা ওয়া লা ইউগনি মিন জু, তারা খাইবো খিদা মিটত না, তাদের ফেটও ভরত না, পুষ্টিও সাধন হইত না। কথা করতে জাক্কুম ফল দিব, অল্প কদুর জাক্কুমের অজ্ঞা কোষ বা অল্প কদুর সোলকা যদি রামগঞ্জে হালা, তামাম পৃথিবী বিষাক্ত হইয়া যাইব। তারা যখন খানা চাইব মারে শুনে আল্লাহ ও মালিক ফেরেশতা কদুর খানা দেন, হেট তো নাই, হেট নাই। খানাটা যখন দিব সাতাশ মাইল বেশের মুখ, এ জাক্কুম ফল এটা কাঁড়া গলা ফল, সৌদি আরবে যে কাঁড়া ফল সেটা দিয়ে আল্লাহ বুঝাইতে আছে। নবী তো সৌদি আরবের, কোরআনও সৌদির, তারপরে ভাষা সৌদির, হিডা আর কি। এ জাক্কুম ফল তারা খাইতেও পারত না, দেখতে হলো। এরপরে কব হানি দেন, হানি দেন মালেক ভাই, ও মালেক ফেরেশতা কদুর হানি দেন না, হাসেম সাহেবের মামের হানি দেন। এবার জাহান্নামীর গো ওই ফুজ রক্ত বীর্য হসা হসা এডি দি দিব এমন গরম করে তামার মতো। আয় আয় আয়াতে কারিমাতে আল্লাহ বলছে তাকাত্তাত মিহিমুল এ এ আছে ইয়াতাজাররাউ মিনহু তাকাত্তাত বিহা বিহিম আমাহুম, তাদের নাড়ি বুড়ি ভরি যাইব কই। এ যার নামে যে কন্ডম ছেলে আছে তারা পানিটা মুখে দিলে গলা সহ ফলিটা তো নিচে যাইতো না, হানিটি ভিত্তে দিয়ে হাঁদায় হেডের তরি কলজা টলজা সহ খুলি হরি যাবে কই। এবার শুধু ঠ্যাঙ্গের মধ্যে খাড়াই থাকবো, তাকে হেঁটও নাই কলজাও নাই, ফিটের শেষ আছে আর দিয়ে আছে ইডি নিলে দেয়। আরো যে যার নামে আছে সবুজ সাগরিকা ফিন্টু ইডি হচ্ছে তো ডরাইবো, ওয়ারলেস টানি কইব আল্লাহ আল্লাহ ডরাইছি ডরাইছি কি তার ইয়ে আবার ডরাসিনি বেকে তো মার কাছে আল্লাহ আল্লাহ ডরাইছি ইডিকে কইলি তো তখন ননু আর কমে তো হেড কই কলজা গুদ্দা না আড্ডির মধ্যে কাহারিছে এত দিকে চাইলে ডর লাগে, এত এরকম হয়েছে কিল্লায় কয় এত গ্যাসলিন খাওয়াইছে গ্যাসলিন খাওয়াইছে জাক্কুম খাওয়াইছে। কথা এটি কোরআনে আসেনি আসেনি আয়াতেরই আসেনি। তোরা অজ্ঞা মুসলমান, তোরা এডি হনসা হাজার হাজার মানুষ। আরিফ আকরাম ভাই এবার সান যাই তুই আয় আর ক্যামেরাওয়ালা আছি, ঠিক না? আমি জানি রে ভালো মাল খায় না খায় না রে, ঠিক রে? আজকের ওয়াজে কোনো গান গজল কইছিনি, বিশ্ব বহির্ভূত কোনো কথা কইছিনি, তো কাস্টমার কই? তাহলে দোষ কি বক্তার না শ্রোতার? আর জোরে, যেই বক্তাটা নিজের নামের তারকিব জানে না, হেতেরে পর্যন্ত হলদান অতিথি বানায়, হেতেরে হাত লাখ টাকার হেলিকপ্টার দিল যায়। আর বিশ্ববিখ্যাত অলিয়ে কামেল অধ্যক্ষ সাইফুল্লাহ মনসুর, সাইফুল্লাহ মনির, তারপরে উপাধ্যক্ষ ইসমাইল সাহেবের নামের আগে দি আফসারির নাম দেয়। এদেশের মানুষ কত হাগল, যে আফসারি সাইফুল্লাহ মনিরের, তারপরে এই ইসমাইল সাহেব লক্ষ্মীপুর আলিয়ার উপাধ্যক্ষ ইসমাইল সাহেবের ছাত্র হওয়ার যোগ্যতা রাখে না, তখন আমি রূপ দিই আফসারির নাম দেয়। কেমন হাগল কমিটি, কেমন হাগল শ্রোতা, কেমন পাগল আয়োজক আয়োজক, ঠিক না? পুরা ওয়াজে কোনো বিষয় নাই, আয়াতে কারিমা নাই, হাদিস নাই, ওয়াজটাই এখন প্রশ্নবিদ্ধ আমরা করে ফেলছি। যারে উল্টা যদি তারে বইয়ে দি ওয়াজ কর, তুই তোর নামের বারো প্রিপোজিশন এটি বুঝাই দে, তোর নামের অর্থটা কর। দাইব বক্তারা, বক্তা দাওয়াত দিতে এই জিনিসগুলো খেয়াল করবেন, পয়সাগুলো নষ্ট করিয়েন না। আর আপনাদের রুচিটাও নষ্ট হয়ে গেছে ভাইরাল বক্তা টোকায় না। আফসারি তো একটু চিনি ছাড়া দে লাড়া দে, পুরা ব্যাকে বেলি মিটিং করেন আফসারি আনো কি তা হান্তাইছি হাতের ভিতরে। সেদিন গিয়াসউদ্দিন তালুকদার সাহেব রায়পুর স্থানে আছে, ওরে শ্রোতারা মাতাও না, বলেছে সারা ওয়ার্ল্ডের সারা টিচার কত বড় আলেম, আমি আফসারি তার ফসমের সমানও নাই, মাতে না মায়ুষিয়ার বেগুন মিশাল দেয়। শুভেচ্ছার স্বাগতম রবিকার আগমন, শুভেচ্ছার স্বাগতম জুতাগুলি আতলন।
এই দেশের মানুষের রুচি নষ্ট হয়েছে হে ও। কি হয়ে গেছে? হেতে হাগল হাগল নেতা হাইতে হাইতে হেতে ডক্টর ইউনূসের মর্ম কি বুঝবো? এই গ্রহে তোকে এক হাজার কোটি মানুষের ভিতরে টপ টেনের ভিতরে ডক্টর ইউনূস। এবার আর তো গালিগালাজ করবো, কইব ইয়া করে দেখছো দালাল। আল্লাহ তুমি সাক্ষী আছো, তোমার সন্তুষ্টির জন্য কথাটা বলি। রিজার্ভে হাত না দিই এই লোকটা পাঁচ বিলিয়ন ডলার কিস্তি হুজিয়ে লেছে, একটা টাকাও সে রিজার্ভে হাত দেয় নাই। কেমন মায়ের ছেলে দেখছো? আর আঙ্গরের জীবনের তোরা শেষ করে দিছে। বাষট্টি সাল পর্যন্ত কিস্তি হোজন লাগবো দীর্ঘমেয়াদী, এবং এ তারপরে যে কিস্তিগুলো আছে কুইক, কারণ কয়লার পয়সা না দিলে কয়লা বন্ধ। আজ যা যাই ইউনূস সাহেবের কোবাইবি, ওমা কারণ নাই, এটা কি সরকার? ইমার্জেন্সি কিছু কিস্তি আছে, এটা না দিলে দেশে অফ। সেই লোকটা রিজার্ভে হাত না দিই নিউজে দেখলাম পাঁচ বিলিয়ন ডলার কিস্তি হুজিয়ে লেছে। আল্লাহ আমিন ক। এ দেশের মানুষ যদি বুঝদি মরার হর বুঝবি।